আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই দেখেন আমি ইলিশ মাছগুন কাটিয়ে নিচ্ছি, আর আজকে কারেন্ট নেই তাই চুলাতেই আমি ভাত রান্না করতে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি যেভাবে ইলিশ সর্ষে রান্না করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। পেঁয়াজ কাঁচামরিচের সাথে আপনার অন্য অন্য মশলাগুলো সব দিয়ে নিয়েছি। সরিষা আর কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। শুকনো মরিচের গুঁড়া হালকা দিয়েছি শুধু কালার আসার জন্য। তারপর এভাবে ঝাঁকানাকা করে নেড়ে চেড়ে চটকে চটকে মেখে তারপর ইলিশ মাছটা এর সাথে ভালোভাবে মেখে নেবেন। আমি যখন প্রথম প্রথম আমার বিয়ে হয় আর এইভাবে মাখাতে যেতাম, হাত পা জ্বলে পুড়ে খাড় খাড় হয়ে যেত। আর এখন আমার হাত লোহা হয়ে গেছে, ইস্পাতের মতো হয়ে গেছে। ঝাল কি জিনিস আর আমার হাতে ধরে না। এখন আমি সব চটকায় চটকায় মাখাতে পারি, ভালো করে মাখাই, আর রান্নাও আরও একটু ভালো হয়ে গেছে। যেহেতু চটকানো বেশি শিখে গেছি, ঝাল ধরে না, ভয় লাগে না, এখন নির্ভয়ে রান্না করি। আর আগে তো ভয় পেতাম, কাঁচামরিচ একটু লাগবে, শুকনো মরিচ একটু লাগবে, হাতে ঝাল লেগে যাবে। তবে এখন একটু কাটাকাটি করতে গেলে হাত কেটে গেলে ঝাল ধরে। তবে আমার জামাই একটু কাটাকাটি করতে গেলে কেটে গেলে সেই ভর্তা টর্তাগুলি করে, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় না। আর আমার ছেলেকেও শিখিয়ে দিয়েছি, আমার ছেলেও এখন অনেক কিছু পারে, বড় ছেলে মাশাআল্লাহ আমাকে অনেকভাবে সাহায্য করে। আমি খুবই লাকি, মেয়ে না থাকলেও যে ছেলে এত কিছু হেল্প করে সেটা আমার নিজের ছেলে না করলে আমি বুঝতাম না। আসলে মেয়ে না থাকলেও আমার মেয়ের অভাবটা ওকে দিয়েই পূরণ হয়ে যায়। আমার বড় ছেলে যে আমাকে কত কিছু করে খাওয়ায়, আমার একটু মাথা ব্যথা করলে চা করে দেয়, একটু লুডুস রান্না করে দেয়, ভাইকে খাওয়াই যখন আমি একটু শরীর খারাপ হয়। তাই এগুলো মানে মেয়ের কাছ থেকে আশা করা যেগুলো ছেলের কাছ থেকে পাওয়া, আসলে আমার জীবনে আমি মনে করি ওই আমার সবচেয়ে মূল্যবান সম্পদ। যদিও বা ছেলেপেলেকে আসলে বকাবকি না করলে পড়ালেখা সব কিছুর ক্ষেত্রেই গালিগালাজ করা লাগে, কিন্তু ওকে যে পরিমাণে ভালোবেসে আমি মানুষ করছি, ছোটো ছেলের ক্ষেত্রে আসলে অতটা হয়ে ওঠে না। আমি খেয়াল করে দেখেছি যে ওর প্রতি আমার টানটা আসলে একটু বেশি, অন্যরকম একটা ভালোবাসা ওর জন্য আমার কাজ করে। যেহেতু বড় ছেলে আসলে প্রথম ওকে দিয়ে আমার জীবনের মা ডাক শোনা, সব কিছু মিলায়ে ওর প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা, যেটা আমি আসলে প্রকাশ করতে বোঝাতে পারবো না কাউকে। ও ও আমাকে ও ছাড়া কিছু বোঝে না, একটু রাগ করতে দেয় না, একটু রাগ করে থাকলে একটু বকা দিলেই মানে মনটা খারাপ হয়ে যায়। তা যাই হোক, আজকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না শেষ হয়ে গেল। এই যে পেঁপে দিয়ে আর আলু দিয়ে এভাবে ভেজেছিলাম, খুব ভালো লাগছিল। অনেক ইমোশনের কথা বলে ফেললাম। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।